সদ্য কানাডা আসছো বা অদূর ভবিষ্যতে কানাডা আসার প্ল্যান করছো, তাহলে এই ব্লগটা তোমাদের জন্য। Bengali girl in Canada যারা ফলো করো তারা ইতিমধ্যেই জেনে গেছো আমি আর সাগ্নিক, আমাদের দুজনের ছোট্ট একটা পরিবার কানাডাতে, আমরা এখানে দুজনেই থাকি। তো আমাদের এই দুজনের সংসারে কীরকম খরচা হয় এক মাসে, কি কি খাতে কি কি খরচা হয় সেগুলো আজকে ডিটেলসে বলবো। আজকে তার জন্য আমি বেসিক্যালি সাগ্নিককে অনেকটা সময় নিয়েছি এবং আগে থেকে বলে রেখেছিলাম যে তোকে তোকে আজকে বেশ কিছু প্রশ্ন করবো, সেগুলোকে রেডি করে রাখতে হবে। তো সাগ্নিক ইতিমধ্যে রেডি হয়ে গেছে। তো যাই, আস্তে আস্তে আমরা এই আলোচনাগুলো কমপ্লিট করি। এর থেকে তোমাদের কাছে একটা স্বচ্ছ ধারণা হবে যে এই যে কানাডায় থাকতে গেলে মিনিমাম আমাদের কতটা খরচা হতে পারে। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। আমাদের মোটামুটি কোন খাতে কত খরচ হয় হিসেব করে ফেলেছি। সবচেয়ে বড় খাতে যে খরচাটা হয় সেটা হলো হোম রেন্ট। সেটা ঠিক কতটা বল?
আমাদের যে ওয়ান বিএইচকে সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্টটা আছে তার রেন্ট হচ্ছে ষোলোশো পঞ্চাশ ক্যানাডিয়ান ডলার মতো, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় এক লাখ চারশো পঞ্চাশ মতো হবে হয়তো।
আমাদের যে সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্ট রয়েছে তাতে ফ্রিজ, ওভেন, ওটিজি রয়েছে। আর মোটামুটি আমাদের যে এরকম ওয়ান বিএইচকে যে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোর অ্যাভারেজ রেন্ট কিরকম হয় বল?
ওই মোটামুটি পনেরোশো থেকে উনিশশো ক্যানাডিয়ান ডলার মতো।
যাই হোক, আগের দিনকে একটা ডিসঅ্যাপয়েন্টিং মাচা লাটে বানিয়েছিলাম, নে আজকে আবার ভালো করে বানিয়েছি। আজকে গরম গরম মাচা লাটে,
বাহ, দারুণ ব্যাপার।
দারুণ ব্যাপার, খেয়ে দেখ আগে। আগের দিন কালকে
আহ,
কোল্ডটা খুব একটা ভালো হয়নি মনে হয়েছে।
দারুণ তো, চিপস খা।
চিপসটা খাবো না আমি ঠিক করেছি আজ থেকে, এরকম ভাবে ইয়ে করিস না, আমাকে ইন্ধন যোগাস না ভীষণ। তো যাই হোক, হ্যাঁ চিপস আমি আনা বন্ধ করবো এবার।
তাহলে এখন থেকে চিপস আনা বন্ধ। গুড।
আজকে এই প্রিন্ট আউটগুলো এনে দিয়েছে, তার একটা কাজ আছে বেসিক্যালি, তো সে কাজটা প্রথম থেকে দেখাতে হবে। আমি মানে মোটামুটি আমাদের বিয়ের পর থেকে যা যা ট্রিপ হচ্ছে সেগুলোকে আমি এখানে ছবি আঁকা লেখা সব দিয়ে ভরে রাখছি। এবার বিয়ের পর থেকে যেহেতু আমরা প্রথম ট্রিপ ইয়েতেই প্রথম আমরা কানাডাতেই এসেছি, তার জন্য আমরা শুরু হয়েছে কানাডা থেকেই। তো যাই হোক, এটাই কি শুরু? না এটা কি রে, আরো শুরু আছে নাকি? না না এটাই শুরু। আচ্ছা, ট্রাভেল জার্নি এখান থেকে শুরু হয়েছে, মানে প্রথম কানাডাতে। তো এই ক্যালগেরিতে কোথায় কোথায় ঘুরেছি এগুলো সব আছে, ভ্যাঙ্কুভারে কোথায় কোথায় ঘুরেছি, টরন্টো কোথায় কোথায় ঘুরেছি, এটা আমি আজকে করেছি, ঠিক আছে। Harbour Front, Woodbine Beach, Dundas Square, Nathan Phillips Square, Niagara Falls, C N Tower, Toronto Island. কিছু মিস গেল?
না পরপরই মনে করে করে করেছি, বাকিটা আপনারা ব্লগে দেখে নিয়েছেন অলরেডি। তো আমার এবার ওই জিনিসগুলো ছবিগুলো এখন আর কি অ্যাড হবে এখানে। এই যে আমাদের আশা, আমাদের আশার <laughs> পুরো ইয়েগুলো রয়েছে। প্রথমে হলো, আচ্ছা প্রথমটা হলো কলকাতা থেকে মুম্বাই, মুম্বাই থেকে এসেছিলাম মিউনিক, মিউনিক থেকে টরন্টো, টরন্টো থেকে এটা, এটা হলো তোমার ক্যালগেরি। তো এবার এগুলো সব আমার টিকিটগুলো, এগুলো সাগ্নিকের টিকিটগুলো আমি কেটে যত্ন করে রেখে দিয়েছি। এটা হলো আমাদের ক্যালগেরি। তো এই যে স্ট্যাম্পের সামনে আসছে, আমি দেখাবো ডেফিনেটলি। স্ট্যাম্পেরটা হলো ক্যালগেরির নিজস্ব উৎসব এবং ক্যালগেরির একটা বিশাল বড় মানে উৎসব, পুরো শহরটা জুড়ে একটা বেশ মানে খুশি আলোর আর কি ঝলকানি এরকম একটা বিষয়। চারদিকে আনাচে কানাচে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতে থাকে বেশ কয়েকটা, এক মাস ধরে পুরো একদম ছুটির মানে ইয়ের মতো। এবার হ্যাঁ ক্যালগেরি দুর্গাপুজো।
ক্যালগারি দুর্গাপুজো
এবারে বিভিন্ন অন্যান্য প্রভিন্স থেকে লোকজন আসে এই স্ট্যাম্পের মানে উদযাপন করতে, যে সামনেই আছে, একদম সামনে, আমি দেখাবো ডেফিনেটলি ব্লগ করে দেখাবো। তো যাই হোক, তো এগুলো সব আমি নিজে হাতে এঁকেছি। আর এইগুলো হলো আমাদের যাবতীয় সব সেলিব্রেশন, আমার বার্থডে, আমাদের প্রথম ঘর, মানে প্রথম পেঙ্গুইন দেখা, প্রথম স্নোফল দেখা, প্রথম চেরি ব্লসমস দেখা, আমাদের সিক্স মান্থ অ্যানিভার্সারি, ওর প্রথম জামাই ষষ্ঠী, আমাদের প্রথম দুর্গাপুজো, এটা ভ্যালেন্টাইন্স ডে, এটা ওর জন্মদিন, সব ছবি। এবার এগুলো প্লেসেস কোথায় কোথায় ঘুরেছি ক্যালগেরিতে, সব এগুলো করা আছে। আচ্ছা এবার হলো সেকেন্ড আমরা ব্যাফে। প্রথম যখন আমরা এসেছিলাম তখন ব্যাফ বিষয়টা আমাদের কাছে বিশাল একটা বিষয় ছিল, ব্যাফে যাবো এরকম একটা বিষয়। আমরা কতবার কতবার গেছি এখন,
এগারো থেকে চোদ্দোর মধ্যে হবে কোনো একটা।
এতবার আমরা ঘুরে ফেলেছি যে এতগুলো ছবি, এতগুলো জিনিস আমরা ব্যাফে দেখে ফেলেছি। মানে ফ্রি জোনে, মানে ফ্রি জোন বলবো না, মানে আমাদের এই বাই বাস মানে পাবলিক পাবলিক ট্রান্সপোর্টে করে যতগুলো জায়গায় ঘোরা যায় আমরা পুরোটা কভার করে ফেলেছি। এবার যেগুলো আছে সেগুলো গাড়ি রেন্ট নেওয়া ছাড়া গতি নেই। এবার ওর এখানে লাইসেন্স করানো হয়নি এবং আমাদের মানে সামনে কোনো ইচ্ছেও নেই এটা করার। তো ফলে দেখা যাক কিভাবে আর কবে কি হয়। লেক লুইস, যদি এটা বরফের আঁকাটা, লেক লুইস আমরা অনেকভাবে দেখেছি, সামারে দেখেছি, ফলে দেখেছি, তারপর উইন্টারও দেখেছি। লেক লুইস আমরা তিনবার না চারবার ঘুরেছি।
হুম, চারবার হবে।
আচ্ছা এটা হলো ক্যানমোর, ক্যানমোরটা ছোট্ট করে আছে, আমরা ফলের সময় গেছিলাম, একবারই গেছিলাম ক্যানমোর, ক্যানমোরটা আবার পরে যেতে হবে। নেক্সট হলো ভ্যাঙ্কোভার, নেক্সট হলো ভ্যাঙ্কোভার। তো যেখানে এই যে আমাদের ফ্লাইটের টিকিট রয়েছে, এটা হলো কম্পাস ট্রেন, যেটা আগে ড্রাইভারলেস ট্রেন, আমি এটা ব্লগ করেছিলাম, সেইটার টিকিটটা আমার পর্যন্ত রয়েছে। এই শোন, এবারে ওই নায়াগ্রার বোটের টিকিটগুলো রয়েছে তো, তোকে দিয়েছিলাম রাখতে, দেখতে হবে তোর, হ্যাঁ তোর পার্সে ওয়ালেটে থাকার কথা, আমি রাখতে বলেছিলাম।
আমার দিয়েছিলে ওয়ালেটে দেখতে হবে, আছে নাকি?
যাই হোক, তো ভ্যাঙ্কোভার এটা, আচ্ছা ভ্যাঙ্কোভারটা ছিল, ওটা আরেকটা তাৎপর্য ছিল, সেটা হলো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি ট্রিপ ছিল।
আছে।
তো সেই যাবতীয় মুহূর্ত, মানে সুন্দর সুন্দর মুহূর্ত, সেগুলোকে এরকম ভাবে ছবি দিয়ে এঁকে লিখে এরকম করা আছে। এগুলো বেসিক্যালি করা এটাই কারণে দশ বছর বাদে বা পনেরো বছর বাদে যখন দেখবো এই তাজা তাজা মেমোরিগুলো, তখন তখনও মনে হয় তাজা ওর জন্য। তো এইখানে কি হতে চলেছে সবাই জানেন, এটা টরন্টো।
তার জন্য আমার সব ছবিপত্র এসেও গেছে। টরন্টোর একটা দারুণ মানে স্কাইলাইনের ছবি পাওয়া গেছে, এটাকে আমি প্রথমে মানে এখানে রাখবো বড় করে। যাই হোক, এদিকে আমার জার্নাল চলতে থাকুক, এদিকে আসি আমরা আবার পরবর্তী খরচে।
ওকে, ইলেকট্রিসিটি বিল আমাদের খরচা হয় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ক্যানাডিয়ান ডলারের মতো, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় তিন হাজার চল্লিশ। তবে কন্ডো বা নিজের বাড়ি হলে সেটা কিন্তু ইউটিলিটি বিল হয় এবং তার মধ্যে পড়ে electricity, gas, water and waste. তো নিজের বাড়ি হলে প্রায় সেটা আড়াইশো থেকে তিনশো ক্যানাডিয়ান ডলারের মতো পড়ে যাবে পার মান্থ।
আচ্ছা, এবার ইন্টারনেট বিল আর মোবাইল বিলগুলো বলে দে।
আমাদের ইন্টারনেট বিল হয় পার মান্থ ওই পঞ্চাশ ক্যানাডিয়ান ডলারের মতো, যেটা তিন হাজার চল্লিশ টাকা মতো হবে। আর মোবাইল বিল দুজনের মিলে প্রায় এইটি থ্রি ক্যানাডিয়ান ডলার, যেটা ওই পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
বেশ, তবে হোম ইন্স্যুরেন্সটা আমি বলি, ওটা তিরিশ কানাডিয়ান ডলার, যেটা আঠারোশো আশি টাকা।
তবে গ্রসারিটা একটু কনফিউজিং, ওটা এক এক মাসে এক এক রকম লাগে। সাড়ে পাঁচশো ক্যানাডিয়ান ডলারের মতো, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে সাড়ে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ট্রান্সপোর্টেশন কস্ট?
ধর আমায় যেমন সপ্তাহে তিন দিন অফিস যেতে হয়, কিন্তু যদি রোজ অফিস যেতে হয় তাহলে মান্থলি পাস কেটে নেওয়া বেটার, যেটা পড়ে পার মান্থ একশো পনেরো ক্যানাডিয়ান ডলার মতো। আর মাঝে মাঝে যদি আমি উবের বুক করে ফিরি তাহলে সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ ক্যানাডিয়ান ডলার মতো পড়বে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে ওই ন হাজার একশো পঞ্চাশ টাকা মতো।
আমাদের যদিও গাড়ি নেই, আমরা ডাউনটাউনে থাকি বলে সবই পাবলিক ট্রান্সপোর্টে হয়ে যায়, কিন্তু এখানে যারা দূরে থাকে তাদের তো গাড়িটা ম্যান্ডেটরি। তাহলে এই গাড়ির কস্ট নিয়ে একটুখানি কিছু বল।
তো গাড়ি থাকলে তিনটে কস্ট ম্যান্ডেটারি, এক হচ্ছে ইন্স্যুরেন্স, তারপরে ইএমআই আর পেট্রোল কস্ট তো আছেই, তাছাড়াও একটা রুটিন মেনটেন্যান্স চার্জ লাগে। তো সব মিলিয়ে ধরে রাখতে হবে আটশো থেকে হাজার ক্যানাডিয়ান ডলার পার মান্থ, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় পঞ্চান্ন থেকে একষট্টি হাজারের মতো।
আমাদের যে খরচের লিস্টটা বানানো হয়েছিল সেটার একদম শেষ পথে চলে এসেছি আমরা, একদম শেষের দিক। কিন্তু এইবারেরটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হলো ট্রাভেল কস্ট। ঘুরতে যাওয়ার বিষয় হলো সবার আগে আমি এইবারটা একটু গুছিয়ে বল।
এখানে তো বারো মাসের মধ্যে আট মাসই বরফ, তাই সেই আট মাস ঘুরতে যাওয়ার খুব একটা কিছু থাকে না। যদিও আমরা শীতের মধ্যেও ঘুরে এসেছি। ধরুন মাসে দুটো ছোট ট্রিপ হলো ওই দুশো পঞ্চাশ ক্যানাডিয়ান ডলার মতো, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় পনেরো হাজার দুশো মতো হবে।
এবার টরন্টো, ভ্যাঙ্কুভারের মতো বড় ট্রিপ হলে কিরকম খরচা হয় বল?
ওগুলোর জন্য প্রায় পনেরোশো থেকে দু হাজার ক্যানাডিয়ান ডলার মতো পড়বে, যেটা প্রায় একানব্বই হাজার থেকে এক লাখ কুড়ি হাজার মতো।
কানাডায় প্রথমবারের জন্য সুশি ট্রাই করছি, কতদিন বাদে কলকাতায় খেয়েছিলাম, কি ভালো খেতে। তো যাই হোক, আজকে সাগ্নিকের অফিসের একটা পার্টি রয়েছে, তার জন্য এই বিল্ডিংয়ে যে কমিউনিটি হল আছে সেখানেই ভাড়া করা হয়েছে, তো সেখানেই সবাই মিলে পার্টি রয়েছে। তো ওর বক্তব্য হলো ও এখন গেছে পার্টিতে, ভালো মন্দ খাবে, তার জন্য আমার জন্য সুশি অর্ডার করেছে। কারণ আমি লাস্ট দু তিন দিন ধরে এখন ডায়েটে চলছি, তো আমাকে না বলেই সারপ্রাইজ দিয়েছে এরকম ভাবে। ভীষণ ভালো খেতে, আমি দুটো খেয়েছি, দুটো ভীষণ ভালো।
হ্যাঁ, কেমন খেতে রে?
যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা ফেসবুক পেজটাকে একটু লাইক করে দিও প্লিজ।